আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি Diabetes নিয়ে কয়েকটা কথা বলব। দেখুন, গত চোদ্দ নভেম্বর বিশ্ব Diabetes দিবস পালিত হয়ে গেল এবং এই Diabetes দিবসের যে তারিখটি সেটি নির্ধারণ হয় একজন বিজ্ঞানীর জন্মদিনের তারিখে। সেই বিজ্ঞানীর নাম হচ্ছে বিজ্ঞানী ফ্রেডরিক বেন্টিং। উনি কানাডার একজন বিজ্ঞানী এবং ওনার জন্ম তারিখটি ছিল চোদ্দ নভেম্বর আঠারোশো একানব্বই সাল। এই বিজ্ঞানীর জন্মদিনের দিনে তাকে সম্মান রেখেই বিশ্ব Diabetes দিবস পালিত হয়। কারণ হচ্ছে উনি এবং আরও একজন বিখ্যাত বিজ্ঞানী, বিজ্ঞানী চার্লস বেস্ট, এই দুইজন বিজ্ঞানী মিলে ইনসুলিন আবিষ্কার করে এবং তারা প্রথম ইনসুলিন আবিষ্কার করে কুকুরের প্যানক্রিয়াস থেকে বা কুকুরের অগ্নাশয় থেকে করে উনিশশো বাইশ সালে। পরবর্তীতে এই বেন্টিং ভদ্রলোক নোবেল প্রাইজ পান চিকিৎসা বিজ্ঞানে এবং উনি খুব মহৎ একটি কাজ করেছিলেন, সেটি হলো যে উনি টরন্টো বিশ্ববিদ্যালয়ে মাত্র এক ডলারে এই ডায়াবেটিসের যে পেটেন্ট, এই ইনসুলিনের যে পেটেন্ট, সেটি কিন্তু উনি প্রোভাইড করেছিলেন। অর্থাৎ উনি চেয়েছিলেন যে সারা বিশ্বে এই ইনসুলিনের যে পেটেন্ট এটা সবাই জানুক এবং এটা প্রত্যেকটা মানুষ যেন এই ইনসুলিনের আওতায় আসতে পারে। তো উনি অবশ্যই মহৎ কাজ করেছিলেন। তো একসময় টাইপ ওয়ান Diabetes মানে মৃত্যু নিশ্চিত ছিল, তারপরে তার ইনসুলিন আবিষ্কারের পরে কিন্তু এই ধারণাটা অনেকটা পাল্টে যায়। দেখুন, আমরা যে ডায়াবেটিসের কথা বলি, ডায়াবেটিসটা বেসিক্যালি দুই টাইপের, টাইপ ওয়ান এবং টাইপ টু, তাই না? তো টাইপ টু হলো বেসিক্যালি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে এখানে, অর্থাৎ এখানে ইনসুলিন তৈরি হয় কিন্তু ইনসুলিন প্রপারলি ফাংশন করে না। আর টাইপ ওয়ানের ক্ষেত্রে যেটা হয়, এখানে ইনসুলিন তৈরি হয় না। তো ইনসুলিনের ভূমিকাটা আসলে কোথায়? যেখানে ইনসুলিন তৈরি হয় না, অর্থাৎ টাইপ ওয়ান ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে অবশ্যই ইনসুলিন নেওয়া লাগবে, কারণ তার প্যানক্রিয়াসের যে বিটা সেল সেটা ডিসফাংশন থাকে, ফলশ্রুতিতে সে ইনসুলিন তৈরি করতে পারে না এবং তাকে এক্সট্রা ইনসুলিন নিতে হয়। এবং ইন্টারেস্টিং বিষয় হলো, সারা পৃথিবীতে যে দুই ধরনের Diabetes আছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে টাইপ টু Diabetes এবং মাত্র ফাইভ পার্সেন্ট হলো টাইপ ওয়ান Diabetes. তো নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে যে চিকিৎসা হবে, যে ট্রিটমেন্ট হবে, সেক্ষেত্রে কিন্তু ইনসুলিনের ভূমিকা খুবই নগণ্য, অর্থাৎ কম। সেক্ষেত্রে টাইপ টু Diabetes পেশেন্টের ক্ষেত্রে শুধুমাত্র ফুড এবং লাইফস্টাইল মেনটেন করে এই ডায়াবেটিসকে কন্ট্রোল করা সম্ভব। তো কিভাবে সম্ভব চলুন একটু শুনে নিই। দেখুন, আমি আবারও বলছি, টাইপ টু ডায়াবেটিক পেশেন্টের কিন্তু ইনসুলিন তৈরি হয়। তো দুইটা টেস্ট আছে, একটাকে বলে হোমা আয়ার এবং আরেকটা হলো সি পেপটাইড। এই দুইটা টেস্ট করলে তখন আমরা বুঝতে পারি যে তার ইনসুলিন কি পরিমাণ তৈরি করছে এবং কি পরিমাণ রেজিস্ট্যান্স আছে। তো এটা দেখে আমরা জাজ করি যে এটা ডায়াবেটিসটা টাইপ টু নাকি টাইপ ওয়ান। দেখুন, আমাদের একটা মেডিকেলে একটা বিষয় আছে যেটাকে বলে থ্রি ডি, হ্যাঁ, ডিসিপ্লিন, ডায়েট এবং ড্রাগ। অর্থাৎ ড্রাগ কিন্তু সবার শেষে। ড্রাগের বিষয়টা হয়তো বা সার্টেন একটা সাময়িক লাগতে পারে, বাট ডায়াবেটিক পেশেন্টটা কিন্তু চাইলে খুব সহজেই ওষুধ ছাড়তে পারে, ইনসুলিন ছাড়তে পারে, বুঝতে পারছেন? ওষুধ এবং ইনসুলিন ছেড়ে দিতে পারে। তো সেই প্রক্রিয়া আসার জন্য আপনাকে যেটা করতে হবে, এইট উইকস মতো আপনার টোটাল কার্বোহাইড্রেট বন্ধ করতে হবে। এখন এই কথাটাকে আমি বলছি না, এটা আমার কথা না, নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের একজন বিখ্যাত প্রফেসর ডক্টর ট্রেইলর, উনি গবেষণা করে দেখাইছেন যে টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট যদি এইট উইকস মতো টোটাল কার্বোহাইড্রেট বাদ দিতে পারে, কার্বোহাইড্রেট বলতে বেসিক্যালি ভাত, রুটি, চিনি, আটার তৈরি খাবার, মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি ফল, দুধ, ডাল, এই টাইপের যে খাবারগুলো যেখান থেকে সুগার আসে সেই খাবারগুলো উনি বাদ দিতে বলছেন। এবং এই সময়ে পেশেন্টের বেসিক্যালি খাবারটা হবে প্ল্যান্ট বেস, অর্থাৎ বেশি পরিমাণে শাকসবজি, মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু পেশেন্ট খেতে পারবে। সাথে খেতে পারবে হেলদি ফ্যাট, অর্থাৎ টক দই, ডার্ক চকলেট, বাদাম, অ্যাভোক্যাডো, এই টাইপের যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু খেতে পারবে। তো এই ধরনের খাবারগুলো, তারপরে একটু ইন্টারমিটেন্ট ফাস্টিং, অর্থাৎ রাতের খাবারটা আর্লি খাওয়া, আপনারা প্রত্যেকেই ছয়টা থেকে সাতটার মধ্যে রাতের খাবার খেয়ে ফেলবেন। আর সকালের খাবারটা যদি দেরিতে খাওয়া হয়, বেসিক্যালি দশটা বা এগারোটার দিকে, এগারোটার দিকে, তখন এই যে ষোলো সতেরো ঘন্টা যে ফাস্টিং, এটাকে বলা হয় ইন্টারমিটেন্ট ফাস্টিং, এটাও কিন্তু টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো আপনারা এই কাজটি করতে পারেন। সাথে টাইপ টু ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই পরামর্শ থাকবে, আপনারা পর্যাপ্ত পরিমাণে এক্সারসাইজ করবেন এবং এটা হতে পারে সুইমিং, সাইক্লিং, ওয়াকিং, যেটাই বলেন না কেন, তবে আমরা বলি ঘাম ঝরানোর মতো এক্সারসাইজ করা, সেই টাইপের এক্সারসাইজ যদি করতে পারেন এটা আপনার জন্য হেল্পফুল হবে। সাথে আপনাকে একটু সানলাইটে যেতে হবে। তারপরে মানসিক শান্তির যে ব্যাপারটা, অর্থাৎ মেন্টাল যে পিস, হ্যাঁ, এইটা যেন ভালো থাকে, এটা যেন ঠিক থাকে, সেই ব্যাপারটাকে নিশ্চিত করতে হবে। কারণ তাদের অ্যাড্রিনাল ফ্যাটিগ বেশি থাকে, তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার পসিবিলিটি বেশি থাকে।